মুসলমান হয়ে মুসলসল শরাব পান করে, নিয়মিতভাবে যারা শরাব পান করে। 2 নম্বর, যারা মা বাবাকে দুখ দেয়। মা বাবার সাথে ছোটখাটো ভুলভ্রান্তি হয়েই যেতে পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু এমন ব্যবহার, আচার ব্যবহার দিয়ে সময় সময় মা বাবাকে একদম জ্বালিয়ে ফেলেছে, মা বাবার অন্তর ছিদ্র করে ফেলেছে। ওয়াআক্কা উম্মাহু, উকুকুল ওয়ালিদাইন, এই যে বিষয়টা, মানে মা বাবাকে দুঃখের পর দুঃখ দিয়ে একদম তাদেরকে নারাজ করে ফেলেছে, এমন মানুষ, এমন মুসলমান, তাকে এই মাস এবং এই রাত্রি দ্বারা উপকৃত হওয়ার সুযোগ আল্লাহ দেন নাই। 3 নম্বর হচ্ছে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। আমাদের অনেকেই শহরে বসবাস করেন, গ্রামের খোঁজখবর ছেড়ে দিচ্ছেন, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ফেলেছে তাদের জন্য আমল নিয়ে যাওয়ার পরেও বেহেশতে নো এন্ট্রি সাইনবোর্ড টাঙ্গানো হবে, নাউজুবিল্লাহ। সেই লোক বেহেশতে প্রবেশ করতে পারবে না। আমরা মনে করি যে সব কিছুর পরে শ্বশুর বাড়ি, মামার বাড়ির পরে যদি পারি তাহলে চাচার বাড়ি, ফুফুর বাড়ির সাথে একটা সম্পর্ক রাখি। এটা হচ্ছে আমাদের সামাজিক ট্রেডিশন। আসলে হচ্ছে সবচেয়ে বড় এটা ফরজ। এই ক্ষেত্রে বাবার যারা আত্মীয় স্বজন আছেন, অর্থাৎ চাচা, ফুফু, চাচাতো ভাই, ফুফাতো ভাই, বোন, তাদের হক সবচেয়ে বেশি। সিলায়ে রাহমি বলে। এবং আর আশ্চর্যের বিষয় হচ্ছে, যারা সিলায়ে রাহমি, কাতে রহমির পরিবর্তে সিলায়ে রহমি আঞ্জাম দেয়, তাদের হায়াতে, রিজেকে, সম্মানে আল্লাহ পাক বরকত দান করে দেন। এটা আমাদের একটা ভুল ভ্রান্তির মধ্যে আমরা আছি। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত নসিব করুন। চতুর্থ হচ্ছে ওই মানুষ যে অন্যের প্রতি তার বিদ্বেষ পোষণ করে, অর্থাৎ যার সাথে সে আদাওতি জিয়ে রাখে, তার দুশ্মনী সৃষ্টি করে রাখে, সেই ব্যক্তিকে আল্লাহ পাক এই বরকত দিয়ে তাকে লাভবান করেন না, তাকে কোনো ফজিলত দান করা হয় না। সেক্ষেত্রে আমরা সতর্ক থাকব। রমজানুল মুবারকে শুধু শুধু যে পানাহার থেকে বিরত থাকা, এটাই আমাদের এবাদতের মূল উদ্দেশ্য নয়। এটা তন মন দ্বারা মানসিকভাবে আপনি আমি রোজাদার হতে হবে। আমাদের কথায় কাজে, বিশেষ করে অনেক ব্যবসায়ী ভাই এখানে থাকতে পারেন, রমজান আসলে আমাদের ব্যবসায়ীর মাস হয়ে গেছে। এটা শাহরুন মুবারাকা, এটা বরকতময় মাস, কিন্তু এটাকে আমরা ব্যবসার মাস বানিয়ে ফেলেছি।
ব্যবসা করেন, ব্যবসা করা কোনো অন্যায় নয়, কিন্তু দ্রব্যমূল্যে মজুত করে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে অতি মুনাফার চেষ্টা করা, বিশেষ করে রমজানে, এটি এমনি নাজায়েজ, হারাম। এই হারাম কাজটা রমজানে হলে 70 গুণ বেশি হারাম হবে। আর এই রমজানে যদি কোনো মানুষ কোনো নফল করে, তাকে ফরজের সওয়াব দান করা হবে। আর ফরজ যখন করবে, তখন 70 গুণ বেশি সওয়াব দেওয়া হবে। আমরা আমাদের না জানার কারণে আমরা অনেক জিনিস থেকে বঞ্চিত হচ্ছি। আমাদের ঘরে আমাদের মুক্তির ব্যবস্থা আছে, যদি আমাদের মন মানসিকতা ঠিক হয়। আপনার চক্ষুর মধ্যে যদি, আল্লাহ বলতেছেন, "লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল।" যাকে আমি অন্তর দিলাম, সে অন্তরটা কাজে লাগাতে পারে নাই। তার অন্তরটাকে আমি দিয়েছিলাম প্রেম ভালোবাসায় পরিপূর্ণ করে, সুবহানাল্লাহ। তার অন্তরকে আমি দিয়েছিলাম সাহায্যকারী বানিয়ে, সহনশীল বানিয়ে, সম্প্রীতিশীল বানিয়ে। তার অন্তরকে আমি দিয়েছিলাম আমার বাগানের পরিচর্যাকারী হিসাবে দায়িত্ব পালনের জন্য, কিন্তু সে সেটা করে নাই। সে তার ব্যতীত আর কোনো দিকে সে ভ্রুক্ষেপ করে নাই। আপনি বাঁচতে পারবেন? লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। মুমিন হওয়ার স্বপ্ন যেন সে না দেখে, অর্থাৎ সে কখনো মুমিন হতে পারবে না যতক্ষণ তার জন্য যেটি ভালো মনে করে অন্যের জন্য সেটি ভালো মনে না করে। আমি সেদিন 21শে ফেব্রুয়ারি অনুষ্ঠানে বলেছি যে আমাদের দেশে দেশপ্রেমিকের বুলি আওড়ানোর অভাব নেই, কিন্তু প্রকৃতপক্ষে মানব প্রেমিকের অভাব দেখা দিচ্ছে। দেশপ্রেমিক তারাই হবেন যাদের মধ্যে মানুষের প্রেম রয়েছে, সৃষ্টির প্রেম রয়েছে। দেশের মানুষের বারোটা বাজিয়ে কখনো দেশপ্রেমিক হওয়া যায় না। এই জন্য দেশপ্রেমিক হতে হলে মানুষের সুখে দুঃখের ভাগী হতে হবে, মানুষকে নিয়ে ভাবতে হবে, মানুষের ফিকির অন্তরে থাকতে হবে। আদ-দীনু আন-নাসিহা, আদ-দীনু আন-নাসিহা, ধর্মপরায়ণতা হচ্ছে কল্যাণকামিতার উপরে। যার মধ্যে যত বেশি কল্যাণকামিতা আছে, সেই তত বড় ধার্মিক হতে পেরেছে। এই জন্য বুজুর্গানে কেরামদের খানকা আবাদ রয়েছে, পাশাপাশি লঙ্গরখানা আবাদ রয়েছে। খেদমতে খলক, তরিকত বজুজ খেদমতে খলক নেস্ত। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরবারে যখন ইবনে বতুতা এসেছেন, বিশ্ববিখ্যাত পর্যটক হযরত ইবনে বতুতা, তিনি তার সফরনামায় উল্লেখ করতেছেন যে যখন আমি শেখ জালালউদ্দিন অর্থাৎ শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সান্নিধ্যে যখন পৌঁছলাম, তার আঙ্গিনায় দেখলাম লঙ্গরখানা চলতেছে।
এবং তাকে গিয়ে দেখলাম যে তিনি নামাজরত অবস্থায় আছেন। তো এই যে বিষয়গুলো, সেটা সেদিন থেকে তিনি আজ থেকে 800 বছর আগে তিনি করেছিলেন। তার এই উদ্দেশ্য, তার এই ক্রমানুসারে তার এই খেদমতের ধারাবাহিকতা আল্লাহ পাক আজ অবধি রেখেছেন। তার এখানে কিছু লোক আছে, না দেখে বলে এখানে শিরকের আড্ডা, নাউজুবিল্লাহ। এখানে তসবিহ, তাহলিল, খতম, তিলাওয়াত সহ এখানে শত নয়, হাজারো মানুষের, ভুকা মানুষের খাদ্য দেওয়া হচ্ছে। ঠিক না? ঠিক না? এগুলো তাদের চোখে পড়ে না। এখানে দৌরায়ে হাদিসের মতো টাইটেল মাদ্রাসা চলতেছে, এগুলো তাদের চোখে পড়ে না। পাঁচ ওয়াক্ত নামাজ একামত হচ্ছে, সেগুলো তাদের চোখে পড়ে না। কথা ঠিক না? ঠিক না? এরা হচ্ছে জ্ঞান পাপী, তাদের চোখ থাকিতে অন্ধ, তারা চোখ থাকিতে অন্ধ। এরাই দেখবেন এসে বলবে শবে বরাত নাই, এবং এরা রমজানে এসে আবার নতুন টপিক নিয়ে আসবে, কি বলতে তারাবি নামাজ 20 রাকাত নাই, 8 রাকাত পড়লেই হবে। কথা ঠিক না? ঠিক না? আবার এরাই বলবে যে মানুষকে খাওয়ানো এগুলো বেদাত। আর হাদিসে এসেছে যে উত্তম আমলের মধ্যে একটি আমল আল্লাহর নবী বলতেছেন যে মানুষকে খাদ্য দান করা। সুতরাং আমাদেরকে এই রমজান মুবারকে আমাদেরকে সংযমী হতে হবে, মনের দিক থেকে, আত্মার দিক থেকে সংযমী হতে হবে, পানাহারের দিক থেকে সংযমী হতে হবে, আমাদের কাজ কর্ম কমিয়ে আনতে হবে। এমনকি আল্লাহর নবী বলেছেন যে চাকর বাকরের উপরে কাজ হালকা করে দিবে, যে রমজানে তার ডিউটিরত যারা আছেন, তার কর্মচারী যারা আছেন, তাদের কাজকে লাঘব করে দিবেন, তার রমজানের সওয়াবও তাকে দেওয়া হবে। যে যাকে ইফতার করাবেন, তার সমপরিমাণ সওয়াব তাকে দেওয়া হবে, কিন্তু উনার সওয়াব থেকে কোনো কমি হবে না। আল্লাহ এইভাবে দয়ার ব্যবস্থা রেখেছেন আমাদের জন্য। না, আমরা হুশহারা, আমরা গাফিল, আমরা আমাদের চিন্তা চেতনা থেকে আমরা দূরে চলে যাচ্ছি। আমি যে আয়াত তিলাওয়াত করেছি, আল্লাহ বলতেছেন যে, "أفحسبتم أنما خلقناكم عبثا", তোমরা কি মনে করো যে আমি তোমাদেরকে অহেতুক সৃষ্টি করেছি? "وأنكم إلينا لا ترجعون", আর তোমরা কি আমার নিকট পৌঁছবে না? তোমাদের কি আমার নিকট আসতে হবে না? যা করবেন তা পাবেন। যদি ভালো করেন, ডানের ফিরিস্তা লেখবেন, যদি মন্দ করেন, তাহলে বামের ফিরিস্তা লেখবেন। লেখা চলতেই থাকবে, লেখা বন্ধ হবে না। এই লেখাগুলো কোথায় যাবে? ডিলিট হয়ে যাবে, মিটে যাবে? না, কিতাব হবে। আপনার গলার মধ্যে কিয়ামতের দিন কিতাব লটকে দেওয়া হবে। আল্লাহর পক্ষ থেকে বলা হবে, "اقرأ كتابك كفى بنفسك عليك حسيب। তুমি তোমার আমলনামা পড়ো, আজকে তোমার আমলনামাই তোমার সাক্ষীর জন্য যথেষ্ট হবে। তো সেই মানুষটি তখন পড়বে, আমার শৈশব কিভাবে গেল, আমার ছাত্র জীবন কিভাবে গেল, আমি কোন কোন দিন দুষ্টুমি করেছি, আবার কোন কোন দিন আমি ভালো কাজ করেছি, একজন অন্ধ মানুষকে পথ দেখিয়ে দিয়েছি, একজন অসুস্থ মানুষের সেবা করেছি, একজনকে পানি নিয়ে পান করিয়েছি, আমার মা বাবার খেদমত করেছি, মা বাবাকে সাহায্য করেছি, আবার আমি অসুস্থ অবস্থায় কিভাবে ছিলাম, আমি সুস্থ অবস্থায় কেমন ছিলাম, এই সব দেখে সে বলবে, لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها ووجدوا ما عملوا حاضرا ولا يظلم ربك أحدا। যে একদম মানে পুঙ্খানুপুঙ্খভাবে, যথার্থভাবে আমার এই আমলনামা না কমানো হয়েছে, না বাড়ানো হয়েছে। আল্লাহর পক্ষ থেকে কোনো জুলুমের সম্ভাবনা নাই, আল্লাহ জুলুম থেকে পাক। আমাদেরকে আল্লাহ রব্বুল ইজ্জতের গুণ, তার ইলিম সম্পর্কে, তার বড়ত্ব সম্পর্কে, তার কর্তৃত্ব সম্পর্কে আমাদের জানা অত্যন্ত প্রয়োজন। তিনি আমাদের জন্য যে আইডিয়াল বানিয়ে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ায় প্রেরণ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমরার দুর্ভাগ্য হচ্ছে যে আমরা, আমাদের সন্তানরা, আজকে তো মোবাইলের মতো আজরাইল আমাদের সামনে উপস্থিত। মোবাইল থাকতে আর দজ্জালের কোনো প্রয়োজন নাই, কারণ এই মোবাইল শুধু শুধু মেধাবী ছাত্রদের মেধা যে নষ্ট করেছে, চরিত্রবান ছাত্রদেরকে দুশ্চরিত্রবান বানিয়েছে তা নয়, লাখো, হাজার নয়, লাখো হাফিজে কোরআনের সিনা থেকে কোরআনকে ছিনিয়ে নিয়েছে। হাজার হাজার ছাত্র এখন বলে যে আমার মুখস্থ চলে গেছে। কেন? এই ডিভাইস, এই অ্যান্ড্রয়েড মোবাইল, এই ফেসবুক, এই গুগল সার্চিং, চোখ নষ্ট হয়েছে, ব্রেইন নষ্ট হয়েছে, আমল নষ্ট হয়েছে, কর্ম নষ্ট হয়েছে, মানসিকতা নষ্ট হয়েছে। এগুলো থেকে আমরা এবং আমাদের বাচ্চাদেরকে বিরত রাখতে হবে। আল্লাহ সেই সতর্কতা আমাদেরকে দান করুন, সবাই বলি আমিন। আমরা উম্মত হিসাবে অত্যন্ত গর্বিত উম্মত। এই উম্মতের জন্য আল্লাহ তার নিয়ামতের খাজানা উজাড় করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? যেমন ধরেন, আল্লাহর নবী বলতেছেন, কোনো সন্তান যদি তার মা বাবার দিকে, একজন বা উভয়ের দিকে নেক নজরে একবার দৃষ্টিপাত করে, তার আমলনামায় একটা মকবুল হজের সওয়াব দান করা হয়।
বলুন তো কোনো আলিম সাহেব এই হাদিসের ব্যাখ্যায় বা এই হাদিসে সরাসরি তো নয়, আল্লাহর নবী এ ধরনের যত সুসংবাদ দিয়েছেন শর্ত আরোপ করেন নাই, আনকন্ডিশন বলেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলতে পারতেন যে নামাজি আমলদার সন্তান যদি তার নেক মা বাবার দিকে তাকায়, সেটা আল্লাহর নবী বলেন নাই। সেখানে মা বাবা হওয়াই যথেষ্ট, সন্তান হওয়াই যথেষ্ট। সুবহানাল্লাহ। শুধু ইমানের শর্ত, একজন ইমানদার সন্তান, সে আমলদার হোক বেআমল হোক, তার মা বাবা আমলদার হোক বেআমল হোক, শিক্ষিত হোক অশিক্ষিত হোক, পরেজগার হোক বা নন পরেজগার হোক, মা বাবার দাবি নিয়ে যদি সন্তান তার দিকে দৃষ্টিপাত করে, একটা মকবুল হজের সওয়াব তার দৃষ্টির মধ্যে দান করা হবে। আর কি সৌভাগ্য আমরা চাই? আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ বারবার চায়? আল্লাহর নবী বলেন, শতবার চাইলে শতটা হজ আমাদের জন্য। আমাদের হাতে, আমাদের পায়ে, চোখে, নাক, কানের মধ্যে, সব দিকে অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে আল্লাহ পাক আমল করে সওয়াব হাসিলের সুযোগ দিয়েছেন। কিন্তু আমরা আমাদের গাফলতি, অসতর্কতার কারণে আমরা অধিকাংশ মানুষ, আমরা যেমন ধরেন সবাই নামাজ পড়ে কিন্তু আবার মিথ্যা বলে। এই যে নামাজ, উমরা, হজের সওয়াব যেটুকু আছে, তার মিথ্যার লিকেজের কারণে সেই সওয়াবটুকু কিন্তু চলে যাচ্ছে। একজন কৃষক তার জমিতে পানি রেখে ঘুমালো, সকালে উঠে দেখে যে আমি চারা রোপণ করবো, পানি কোথায় গেল? তো কোনো বাঙ্গন নাই, কিন্তু পানি গেল কোথায়? না, ঠিক আছে, খাকড়া গর্ত করে পানি সব বের করে দিয়েছে। এই যে গর্ত লিকেজ যেগুলো আমাদের জীবনে, এগুলোর প্রতি সতর্ক না হয়েই আমরা শুধু শুধু ইবাদত করতেছি। আমরা মনে করি যে আমরা একবার উমরাতে চলে গেছি, 10 বার হজে চলে গেছি, এটাই আমাদের জন্য যথেষ্ট, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। না, আপনার ইমানের প্রোটেকশন তৈরি করতে হবে। আপনার ঘরে সিসি ক্যামেরা লাগাইছেন দেয়াল পাহারা দেওয়ার জন্য, নোটের টাকা, স্বর্ণের অলংকার পাহারা দেওয়ার জন্য, এটা যথেষ্ট না। সবচেয়ে বড় দৌলত হচ্ছে আপনার ইমান। সবচেয়ে বড় দৌলত হচ্ছে আপনার ইমান। ইমান পাহারার কি ব্যবস্থা আপনি নিয়েছেন? আপনি আপনার সঙ্গ বাছাই করবেন, এটাই মানুষের জীবনের সবচেয়ে বড় সতর্কতার বিষয়। আমার বাবা বলতেন যে আমরা দুনিয়ায় এসেছি আমাদের একটি রং নিয়ে যাওয়ার জন্য, আর এক সঙ্গ ধরে আমরা চলে যাওয়ার জন্য। মানুষ যদি রং ধরতে পারে, মানুষের মধ্যে একটি রুহানি রং বা তার একটি কৈফিয়ত তৈরি হয়, নামাজি নামাজের কোনো চিহ্ন যদিও আমরা দেখি না, দৃশ্যমান নয়। আর চুরের চুরিরও কোনো দৃশ্যমান কোনো সিমটম নেই। কিন্তু নামাজিরা, যারা নামাজি হয়ে দুনিয়া থেকে যাবে, কিয়ামতে যখন উঠবে, তাকে দেখলেই বোঝা যাবে সে নামাজি লোক ছিল। এই রংটা তার কখনো মিটবে না। ধোঁকাবাজ, টেন্ডারবাজি, সুদ, সুদকে ইন্টারেস্টের নামে খাওয়া হচ্ছে। কিন্তু রাসূল পাক বলেছেন যে, যে নামেই খাও, এটা সুদ সুদই। এই সুদের অপরিণাম হচ্ছে যে নিজের মায়ের সাথে জিনাকে, জিনার সাথে তুলনা করা হয়েছে। নাউজুবিল্লাহ। আমাদের শহরেও সুদ চলতেছে। ঘুষ তো আমাদের দেশে এখন এটা একটা রেওয়াজ হয়ে গেছে। ঘুষ, এগুলো হালাল না হারাম? আপনি শতবার উমরা করেন, রমজান শরীফে গিয়ে এতেকাফ করেন, হারাম টাকা দিয়ে, হারাম উপার্জন দিয়ে আপনার শরীরের রক্ত যে হারাম করেছেন, আপনার হারামকে দুজখে না জ্বালানো পর্যন্ত আপনি বেহেশতের, সাফ সুতরা বেহেশতের উপযুক্ত হতে পারবেন না।